সো ফ্রেন্ডস, এই যে আমার অনিশ সোনা ঘুমাচ্ছে, ওর জ্বর এসছে, শরীরটা ভালো নেই। আর ওর বার্থডে কিছুদিন আগেই চলে গেছে, কিন্তু ওর জন্য গিফট আমি এখনও দিইনি। তো ওর জন্য একটা সারপ্রাইজ গিফট আছে। আর এই যে গিফট দেখো, ও নিজেও জানে না যে ওর কিছু ছোটোবেলার ছবি আমার কাছে আছে, তো সেগুলোই আমি বের করে ফটো ফ্রেমের সাজিয়ে সুন্দরভাবে ওর জন্য নিয়ে এসেছি। তো ওর রিয়াকশানটা দেখো। এ অনিশ, ওট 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 ওট। তো দেখো ওর জ্বর এসছে, শরীরটা ভালো না। একটু চোখটা বন্ধ কর, সুন্দরভাবে বস। তো আমার অনিশ সোনাকে আমার তরফ থেকে এই বার্থডে গিফটটা, এই যে দেখ, চোখটা খোল, সুন্দরভাবে ঘুরিয়ে দেখ, পছন্দ হয়েছে? এই যে, তো আমিও আছি এখানে, দেখো খুব সুন্দর একটা গিফট ওর জন্য আমার তরফ থেকে। তো তোমরাই বলো আমার গিফটটা কেমন হয়েছে। তো এই যে আমার অনিশ সোনা তাড়াতাড়ি জ্বর থেকে সুস্থ হয়ে উঠুক, এটাই প্রে করি। তো আজকের মতন টাটা।